আসসালামু আলাইকুম, welcome to Hafeja's kitchen. আমি আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন, কেমন লাগে অবশ্যই জানাবেন। তো আমি এই কেকটা বানিয়েছিলাম সাড়ে পাঁচ পাউন্ডের অ্যানিভার্সারি উপলক্ষে কিছু লোক দাওয়াত করেছিলাম আমাদের বাসায়, তো সেজন্য এই কেকটা বানিয়েছিলাম। তো এই কেকটা ছিল, আমি দুইটা কেক বানিয়েছিলাম দুই পাউন্ডের আর একটা ছিল দেড় পাউন্ডের। তারপর বানিয়ে আমি জোড়া দিয়েছিলাম। তো আমি দেড় পাউন্ডের কেকটাকে আমি ভাগ করে তারপর দুই পাউন্ডের কেকের সাথে আমি জোড়া দিয়েছিলাম। তো আপনারা পুরো ভিডিওটা দেখেন। তো আমি প্রথম কেকটা দিয়ে তারপরে সুগার মিল্ক সিরাপ দিয়েছিলাম, মিল্ক সিরাপ দিয়ে ক্রিমটা পুরো অ্যাপ্লাই করে তারপর আর উপরে আমি গানাশ দিয়েছিলাম, হোয়াইট চকলেট গানাশ। দেওয়ার পরে দ্বিতীয় লেয়ারও আমি দিয়ে দিতেছিলাম। তো দ্বিতীয় লেয়ার দেওয়ার পরে আমি আবার মিল্ক সিরাপটা ব্যবহার করে নিলাম। তারপর আবার হোয়াইট চকলেট গানাশ দিয়ে দিলাম। দেওয়ার পরে অল্প কেক অল্প ক্রিমটা দিয়ে আমি ক্রাম ফুড করে নিলাম। নেওয়ার পরে আমি কিছুক্ষণ ফ্রিজে রেখেছিলাম। তো আপনারাও ক্রাম ফুড করে যদি সময় থাকে অবশ্যই ফ্রিজে রেখে দিবেন, তাহলে ফাইনাল ফিনিশিংটা দিতে সুবিধা হবে এবং ভালোভাবে দেওয়া যাবে, ফিনিশিংটাও ভালো হবে। তার আপনারা যদি এরকম কেক অর্ডার করতে চান অবশ্যই ইনবক্স করবেন। তো এই ফার্স্ট আমি এত বড় কেক বানিয়েছিলাম, এর আগে আমি এত বড় কেক বানাই নাই। যাক আলহামদুলিল্লাহ ভালোভাবে বানিয়েছিলাম। তো সামনে যদি আবারও বানাই এরকম বড় কেক, আশা করি ইনশাল্লাহ আরও ভালো করতে পারবো। তো প্রথম যেহেতু একটু ভুল হয়েছে, তো চেষ্টা করব দ্বিতীয়বারে আর যেন ভুল না হয়, আরও ভালো করতে পারি। তো কাজটা করতে করতেই যে কোনো কাজ আপনি যতবার চেষ্টা করবেন, যতবার করবেন এতই ভালো হবে। তো আমার কেকটা দেখেন ফিনিশিং প্রায় শেষের দিকে আছে। পরে আমি একটা প্লেট নাইফ দিয়ে উপরে একটা ডিজাইন করে নিলাম, কারণ এত বড় কেক যেহেতু উপরে ফিনিশিং দিতে একটু সমস্যা হয়। আর সাইডে আমি একটা জিগজ্যাগ ডিজাইন করে নিয়েছিলাম। আর এখন আমি ওয়ান নাইনটি ফাইভ নজেল দিয়ে আমি উপরের বর্ডারটা দিয়ে দিতেছি।
তা আমি উপরের বর্ডারও পুরো ওয়ান নাইনটি ফাইভ দিয়ে দিয়েছি, আর নিচের বর্ডারটাও আমি ওয়ান নাইনটি ফাইভ দিয়ে দিয়ে দিলাম। পরে এখানে একটা ভুল হয়েছে, মাঝখানে পিঙ্ক কালারটা হয়েছে, কারণ আমি নাম লিখতে গিয়ে আমার একটু ভুল হয়ে গেছে, তাই আমি ওই পিঙ্ক কালারটা দিয়েই আবার প্লেট নাইফ দিয়ে একটু টান দিয়ে দিয়েছিলাম। তো পিঙ্ক কালার একটা কালার এসে পড়েছে। যাই হোক, ভুল করতে করতে মানুষ শিখে, ভুল থেকেই মানুষের শিক্ষা হয়। তা আমারও প্রথমবার করতে গিয়ে অনেক ভুল হয়েছে। তা আশা করি ইনশাল্লাহ সামনে বড় কেক বানাইতে হয়তো বা ভুল হবে না, চেষ্টা করব যাতে ভুল না হয়। পরে আমি পিঙ্ক কালারের ক্রিম দিয়ে আমি ছোট ছোট করে স্টার নজল দিয়ে আমি কিছু রোজ দিয়ে দিলাম, আর পাতা কালার দিয়ে আমি কিছু পাতা দিয়ে দিলাম আর কি। তো আপনারা পুরো ভিডিওটা তো দেখতেছেন কিভাবে করছি। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক দেখে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন। আর আপনারা যে কোনো কেক অর্ডার করতে ইনবক্স করুন আর হাফেজাস কিচেনের পাশে থাকুন। আর আমি হোয়াইট চকলেটের মধ্যে একটু লাল কালারটা মিশিয়ে আমি এ কয়েকটা চকলেট বানিয়েছিলাম, তো এটা লাভ মোল্ড দিয়ে আর কিছু সুগার বল অ্যাড করে দিলাম। তো সুগার বল অ্যাড করলে কেকের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমার যদি কিছু কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, তাহলে আমার ভুলটা সংশোধন করতে সুবিধা হবে। তো আপনারা ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।